হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle cook and vlog সবাইকে welcome জানাচ্ছি। আজকে শেয়ার করব ভাইরাল ডিম। এটা প্রায় কম বেশি সবাই ট্রাই করেছে, আমার ট্রাই করতে একটু দেরি হয়ে গিয়েছে। অনেক দিন ধরে ভাবছি এটা করব, কিন্তু আর করা হচ্ছিল না। অবশেষে আজকে এটা তৈরি করলাম। তারপর তিনটা ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে সিদ্ধ করা হয়ে গেলে ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর এইখানে নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি আর টমেটো কুচি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন। তারপর শসা কুচি করে নিয়েছি। নিয়ে নিয়েছি প্রাণ তেঁতুল চাটনি। আপনারা চাইলে যে কোনো আচার ব্যবহার করতে পারবেন। নিয়ে নিয়েছি লবণ, বিট লবণ, পেঁয়াজ কুচি আর দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে তেলে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন, কিন্তু শুকনো মরিচটা ব্যবহার করলে টেস্টটা একটু বেশি ভালো আসে। তারপর নিয়ে নিয়েছি কাসুন্দি। এইখানে রাঁধুনি কাসুন্দি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কাসুন্দিটা ব্যবহার করতে পারবেন। তারপর নিয়ে নিয়েছি সস আর নিয়ে নিয়েছি ডিম। তারপর পেঁয়াজ আর শুকনো মরিচগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর এখানে ঢেলে নিচ্ছি। তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী বিট লবণ আর লবণ। তারপর খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি সবগুলোর সঙ্গে। মাখানো হয়ে গেলে এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রাণ তেঁতুল চাটনি। চাটনিটা দেওয়ার পর খুব ভালো করে আবার মিক্স করে নিতে হবে। আর যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তারপর এখানে দিয়ে দিয়েছি টমেটো সস, দিয়ে দিয়েছি অল্প পরিমাণ কাসুন্দি। কাসুন্দি কিন্তু বেশি পরিমাণ দেওয়া যাবে না, অল্প দিতে হবে। এগুলো দেওয়ার পর ভালো করে একটি চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। এটাকে মিক্স করা হয়ে গেলে এখন একটি ছুরি দিয়ে ডিমগুলোকে কেটে নিচ্ছি। সম্পূর্ণ কাটা যাবে না, অর্ধেক পরিমাণ কাটতে হবে। ডিম কাটা হয়ে গেলে এখন একটি চামচ দিয়ে এগুলো দিয়ে দিচ্ছি ডিমের ভিতরে। আর ভাইরাল ডিম মাখা কিন্তু হয়ে গিয়েছে। কে কে এটা বাসায় ট্রাই করছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখনও এটা বাসায় ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে কিন্তু অনেক মজা ছিল। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।